আবার স্বাগতম শিক্ষক শিক্ষক ডট কমের আর পরিচিতি কোর্সের শেষ লেকচারে। তো আমরা এতক্ষণ দেখছিলাম কিভাবে আমরা একটি ডেটা থেকে বেসিক কিছু ডেসক্রিপটিভ এবং সামারি স্ট্যাটিস্টিক্স, কিছু বেসিক প্লট এবং সেই ডেটা থেকে একটি মডেল আমরা কিভাবে এলএম কমান্ডের মাধ্যমে রান করতে পারি। এবং আমরা দেখছি এখানে যে আমরা একটা অলরেডি একটা আউটপুট পেয়ে গেছি, যেখানে আমরা দেখছি যে কোন কোন ভ্যারিয়েবলগুলো সিগনিফিক্যান্ট এবং সেটা করেসপন্ডিং টি ভ্যালু এবং পি ভ্যালুগুলো কি কি। আমরা আরও এখানে পাচ্ছি কিভাবে আর স্কোয়ার আমার মডেলের কত, সেভেন্টি থ্রি পার্সেন্ট, আমার adjusted R square, F statistic এবং করেসপন্ডিং প্রবাবিলিটি ভ্যালু কত। তো এই পর্যায়ে আমরা শুরু করব যে আমাদের এই রিগ্রেশন মডেলটা যেটা আমরা রান করেছি সেটা কতটুকু ভালো কাজ করলো, অর্থাৎ এটার ডায়াগনস্টিক চেক আমরা কিভাবে করব সেটা আমরা এখন দেখব। তো আমরা জানি যে রিগ্রেশন মডেলের একটা বেসিক অ্যাজাম্পশন হচ্ছে যে ডেটার সেটে কোনো অটো কোরিলেশন থাকা যাবে না। তো এই অটো কোরিলেশন মেজার আছে কিনা সেটা দেখার জন্য একটা বেসিক মেজারমেন্ট হচ্ছে ডারবিন ওয়াটসন ডি। তো এই ডারবিন ওয়াটসন ডি স্ট্যাটিস্টিকটা আমরা বের করতে আমাদের কার প্যাকেজটার সাহায্য নিতে হবে। তো এই কার প্যাকেজটার আন্ডারে ডিডব্লিউটি নামে একটা কমান্ড আছে, যেটা আমরা রিগ্রেশন মড অবজেক্টের উপর রান করলে আমি ডারবিন ওয়াটসন ডি ভ্যালুটা পাবো। তো এটা রান করার পর আপনারা দেখছেন যে আমার Durbin Watson statistic one point nine three, that means আমার যেটা হচ্ছে প্রায় দুইয়ের কাছাকাছি। তো যেটা প্রমাণ করে যে আসলে আমার ডেটাতে অটো কোরিলেশনের সমস্যাটা নেই। তে এই অটো কোরিলেশনের সমস্যা নেই এটা প্রমাণ করার পর আমরা দেখি যে আমাদের ডেটাতে মাল্টিকোলিনিয়ারিটি আছে কিনা। তো মাল্টিকোলিনিয়ারিটি দেখার জন্য আমরা ভ্যারিয়েন্স ইনফ্লেশন ফ্যাক্টর অর্থাৎ ভিআইএফটা মেজার করব। আমরা দেখব যে এটা দশের কাছাকাছি বা করেসপন্ডিং ভ্যালুগুলোর ভ্যারিয়েবলগুলোর যে ওটার যে ভ্যারিয়েন্স ইনফ্লেশন ফ্যাক্টর সেটা পাঁচ বা দশের উপরে কিনা। যেটার জন্য আমরা এই আমাদের আগের মতোই লাইব্রেরি প্যাকেজটা লাগবে, যেটা যেহেতু লোড করা আছে আমি আবার লোড করছি না। তো এবার আমার যে কমান্ডটা দিতে হবে সেটা হচ্ছে ভিআইএফ রিগ্রেস মড।
তো এটা আমি রান করলে আমি করেসপন্ডিং ভ্যারিয়েবল যেগুলো আছে সেগুলো সেগুলো এগেনস্টে আমার ভ্যারিয়েন্স ইনফ্লেশন ফ্যাক্টর ভ্যালুগুলো দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ভ্যালুটাই আসলে পাঁচ বা দশের মতো না। তো এটা আমরা সেফলি অ্যাজিউম করতে পারি যে আসলে আমার ডেটা সেটটা মাল্টিকোলিনিয়ারিটির প্রভাব থেকে মুক্ত। এরপরে আমরা দেখব যে কিভাবে হেটেরোসেডাস্টিসিটি ডেটাতে আছে কিনা সেটা চেক করব আমরা এখন। তা রিগ্রেশন মডেলে আমরা অ্যাজিউম করি যে আমার ডেটাতে কোনো হেটেরোসেডাস্টিসিটি নেই, that means আমার ডেটাটা হোমোসেডাস্টিক, এবং এর জন্য বেশ কয়েকটা টেস্টই আছে। তো একটা টেস্ট হচ্ছে ব্রয়েস প্যাগান গডফ্রে টেস্ট। তো এই টেস্টে নাল হাইপোথিসিস ধরা হয় যে আমার ডেটাটা হোমোসেডাস্টিক। তো এই ব্রয়েস প্যাগান গডফ্রে টেস্টটা করতে আমার এলএম টেস্ট নামে একটা প্যাকেজ আছে, সেটা ব্যবহার করতে হবে, লাইব্রেরি এলএম টেস্ট। তো প্রথমে আমি একটা লোড করে নেই, এরপরে আমার যে কমান্ডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে বিপি টেস্ট, আগের মতোই রিগ্রেশনের অবজেক্টটা। তো এখানে আপনারা আউটপুটে দেখছেন যে আমার পি ভ্যালু এটা সাফিসিয়েন্টলি হাই। তো that means আমরা নাল হাইপোথিসিসকে অ্যাকসেপ্ট করব, that means আমার ডেটাটা আসলে হোমোসেডাস্টিক, মানে হচ্ছে আমার ভ্যারিয়েন্সটা throughout the data equal. তো এরপরে আমরা দেখি যে আমার যে রেসিডুয়াল, সেই রেসিডুয়ালটা আসলে নর্মালি ডিস্ট্রিবিউটেড কিনা। তো এটা করতে প্রথমে আমার একটা রেসিডুয়াল ভ্যারিয়েবল ক্রিয়েট করতে হবে। তো রেসিডুয়াল ভ্যারিয়েবলটা ক্রিয়েট করবো আমি আমার যে এক্সিস্টিং অবজেক্ট ডেটা আছে সেটার ভিতরেই, create residuals or calculate residuals. তো ডেটা রেসিডুয়ালস আমার জন্য রেসিড কমান্ডটা ব্যবহার করতে হবে, রিগ্রেস মড।
তো আপনি দেখতে পাচ্ছেন আগের আটটি ভেরিয়েবলের জায়গায় এখন নয়টি ভেরিয়েবল আমাকে দেখাচ্ছে, এবং এখানে এই ডেটাতে শেষ ভেরিয়েবলটা এটা হচ্ছে রেসিডুয়াল, যে এটা নতুন ক্যালকুলেট করেছে। তো এই রেসিডুয়াল সিরিজটা আসলে নর্মালি ডিস্ট্রিবিউটেড কিনা এটা দুভাবে দেখা যায়। ওয়ান নাম্বার ওয়ান, আমরা গ্রাফিক্যাল অ্যাপ্রোচ ফলো করতে পারি, যেমন আমরা কিউ কিউ প্লট করতে পারি। তো কিউ কিউ নর্ম, প্রথমে আমরা এটা মুছে ফেলি, টেব অফ, এবং আমরা প্লটের জায়গাটাকে দুটো কলাম একটা রো এটাতে ভাগ করে ফেলি। এরপরে কিউ কিউ প্লট করতে Q Q norm data residuals, এবং আপনার কিউ কিউ লাইন যেটা, মানে ডায়াগোনাল লাইন যেটা, সেটা প্লট করতে কি ডেটা আগের মতো ভ্যারিয়েবলটার নাম, যেটাকে আমি প্লট করি, এবং আমি দেখছি যে এখানে কিছু এই লাইন থেকে একটা ডিপার্চার আছে দুটো দুই টেলেই। যেটা ভালোভাবে বোঝার জন্য আমরা একটা হিস্টোগ্রাম আঁকি, যে হিস্টোগ্রাম হিস্ট কমান্ড দিয়ে আঁকে। তো হিস্টোগ্রাম ডেটা রেসিডুয়ালস, আমি এটা থেকে বিন সাইজটা একটু বাড়াই, ব্রেকস। তো আপনি দেখছেন যে আসলে এখানে কিছু ভ্যাকুয়াম আছে এবং একটা এক্সট্রিম ভ্যালু দুটো টেইলে আছে। তো এটা থেকে আসলে খুব পরিষ্কার না এটা আসলে নর্মালি ডিস্ট্রিবিউটেড কিনা, যেটাও এমন হতে পারে যেটা নর্মালি ডিস্ট্রিবিউটেড না। যেটা থেকে নিশ্চিত হওয়ার জন্য আমরা একটা ফর্মাল টেস্ট করি, যেটাকে আমরা বলি শ্যাপিরো ভিল্ক টেস্ট। তো এটা করতে শ্যাপিরো ভিল্ক টেস্ট, তো এটার যে নাল হাইপোথেসিস সেটা হচ্ছে যে ডেটা is normally distributed.
তো শ্যাপিরো উইল্ক টেস্ট রান করতে আমার যে কমান্ডটা দেওয়া লাগবে সেটা হচ্ছে শ্যাপিরো ডট টেস্ট। এরপরে আমার যে ভ্যারিয়েবলটার টেস্ট করতে চাচ্ছি, ডেটা রেসিডুয়ালস, যেটা রান করালে আমি দেখছি যে আমার পি ভ্যালু বেশ fifty two percent. That means আমরা নাল হাইপোথেসিসকে অ্যাকসেপ্ট করছি, তার মানে হচ্ছে আমার এই ডেটাটা নর্মালি ডিস্ট্রিবিউটেড। তো এই বেসিক চারটি অ্যাজাম্পশন আমরা চেক করে দেখলাম কিভাবে আমরা একটি ডেটা থেকে আর এ রিগ্রেশন মডেল থেকে মডেল রান করে সেটা থেকে এই বেসিক চারটি ডায়াগনস্টিক চেক আমরা করতে পারি। তো এর পরবর্তী পর্বে আমরা দেখব যে বিভিন্ন টিপস ডেটা সেট সম্পর্কে, যেটা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডেটা থেকে রিগ্রেশন মডেল রান করতে আমাদের দরকার হবে।